আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সবচেয়ে বড় যে নেশা সেটি হচ্ছে মানুষের জমি দেখা। তো প্রতিদিনের ন্যায় আজকেও আমি জমিতে গিয়েছিলাম। তবে আজকে যে জিনিসটি দেখে আপনাদের অবগতি করার জন্য ভিডিও করলাম সেটি হচ্ছে, আমি প্রায় জমিতে দেখলাম যে ভুট্টার পাতাগুলা ঝলসে যাচ্ছে বা কারো পাতা সাদা হচ্ছে বা কারো ভুট্টার পাতা কিন্তু আস্তে আস্তে মরে যাচ্ছে। এইটা দেখার পরেই ভিডিও করে নিলাম এবং আপনাদের জানানোর জন্য এটাই যে আমরা অনেকেই এই রকম অবস্থা দেখে কি করি, ইউরিয়া সার বা ড্যাপ সার বা বিভিন্ন ধরনের সূক্ষ্ম খাবারগুলো প্রয়োগ করে থাকি। হয়তো ভাবি যে আমাদের জমিতে সার প্রয়োগ কম করা হয়েছে বা সারের ঘাটতি দেখা যাচ্ছে, এ কারণে সার আমরা পর্যাপ্ত প্রয়োগ করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে এই সময় যদি আপনি সার প্রয়োগ করেন একটুকু কাজে আসবে না। আপনি যতই সার দেন না কেন বরঞ্চ হিতে বিপরীত হবে। এই কারণে আপনাকে প্রথম যে করণীয় সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে ছত্রাকনাশক জনিত কোনো পণ্য দ্বারা আগে স্প্রে করে নিতে হবে। আপনার জমিতে গিয়ে যদি আপনি দেখেন আপনার পাতার ঝলসে যাচ্ছে বা পাতাগুলা নষ্ট হচ্ছে বা ভিন্ন কোনো কালার হচ্ছে, সবুজ ব্যতীত অন্য কোনো কালার হচ্ছে, আমি যে জমিতে এসেছিলাম ওনার জমিতে একই কারণে আমি মেনকোজেব প্লাস কার্বোনাজিম যে ছত্রাকনাশকগুলো বাজারে বর্তমান পাওয়া যাচ্ছে ভালো কোম্পানির, তার মধ্যে একটি নিয়ে ওনাকে আমি স্প্রে করতে বললাম। তবে ওনাকে এর সাথে আমি যেটা করলাম, যদিও আপনার জমিতে এমন দেখা দেয় যে আপনারা অবশ্যই এই পণ্যটা স্প্রে করতে পারেন, সেটি হচ্ছে কার্বোনাজিম প্লাস মেনকোজেব, সাথে হচ্ছে চিলেটেড জিঙ্ক এবং বোরন, সর্বোচ্চ কুইক পটাশ, এর মধ্যে আপনারা স্প্রে করবেন। তবে কখনোই আপনার এই সময় ভিটামিন জাতীয় কোনো কীটনাশক বা পণ্য আপনারা স্প্রে করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। তবে যদি জমিতে পানির আর্দ্রতা একদম কম থাকে সেক্ষেত্রে আপনি পানি দিতে পারেন। তবে যদি জমিতে ভিজা থাকে, অর্থাৎ জমিতে জো বেশি থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার পানি প্রয়োগ করবেন না, কারণ পানি দিলেও কিন্তু এই পচনটা বেশি হতে পারে। তাই আপনারা আগে ছত্রাকনাশক কিছু দিয়ে স্প্রে করেন, এরপরে আপনারা যা চান সেটাই প্রয়োগ করতে পারেন। যদি ভালো রেজাল্ট না আসে তাহলে অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা ছবি তুলে দিতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।